ভোট মিটতেই বিজেপি কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার হলো পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে। বৃহস্পতিবার সকালে অভিজিৎ রায় নামে ওই বিজেপি কর্মীর দেহ উদ্ধারের পর বিজেপি মন্তেশ্বর থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করে। অভিযোগ, খুন করা হয়েছে তাদের কর্মীকে। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। এই ঘটনাকে ঘিরে উত্তপ্ত মন্তেশ্বর এলাকা। জানা গিয়েছে, মন্তেশ্বর এলাকার জামনা পঞ্চায়েতের শিলিয়া গ্রামের একশো আটষট্টি নম্বর বুথে বিজেপির বুথ সভাপতি ছিলেন তিনি। বৃহস্পতিবার সকালে বাড়ির কাছে গোয়ালঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়।
গতকাল রাতে আমাদের জামনা অঞ্চলের একশো আটষট্টি নম্বর বুথের সভাপতি অভিজিৎ রায়কে নৃশংসভাবে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং এটা আমরা একশো পার্সেন্ট শাসক দলের মদতে ওখানে তোতা খান, সাবির খান এদের নেতৃত্বে এসব ঘটনা হয়েছে। ভোটের একদিন আগেও তারা হুমকি দিয়েছে।
কি কারণ এই এই আমরা যে অভিযোগ করছেন, কি কারণ এইভাবে খুন করার যেটা আপনাদের অভিযোগ?
কি কারণে বুঝতে পারছেন না যে এবছরকার যে ভোটটা হয়েছে সেখানে মানুষ ভোট দিতে পেরেছে, মানুষের যে ভোটার অধিকার অধিকার সেটা প্রয়োগ করতে পেরেছে। ওরা নিশ্চিত বুঝে গেছে হারছে, তার জন্য এখন থেকে কর্মীদের মধ্যে ভয়ভীতি সন্ত্রাস সৃষ্টি করছে।
আজকের এই অবস্থান বিক্ষোভের কারণটা কি?
অবস্থান বিক্ষোভের কারণ তো আপনাকে বললাম যে আমাদের কর্মী, আমাদের বুথ সভাপতি একশো আটষট্টি নম্বর বুথ সভাপতি অভিজিৎ রায়, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানে একটা অ্যাঙ্গেলে বাড়ির দেয়ালে,
গাছে নাই, বাড়ি বাড়ি বাড়ির বাড়ির ছাঁচতলায়,
আপনি হাত নামান।
বাড়ির ছাদতলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে কালকে রাতে।
একটা ঘরের ছাঁচতলা, ঘরের ছাঁচতলা
কি মনে হচ্ছে এইভাবে আপনাদের যে প্রতিবাদ থানার সামনে, এইভাবে কি এই সমস্যার সমাধান হবে?
প্রতিবাদ তো এটাই প্রতিবাদ, এর থেকে জোর প্রতিবাদ হবে, রাস্তা অবরোধ হবে।
রাস্তা অবরোধ হবে।
ঠিক আছে।
আপনার নাম?
বিশ্বজিৎ পোদ্দার, বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।
বিজেপি কর্মীদের ওপর
Thank you.
দিক ধিক্কার। এই তোলাবাজের ঘুষখোর পুলিশ মন্তেশ্বর থানার দিক দিক ধিক্কার। এই পুলিশ তোমায় জবাব দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই মন্তেশ্বর থানা পুলিশকে জানাই দিক দিক ধিক্কার। এই মন্তেশ্বর থানা পুলিশকে জানাই দিক দিক ধিক্কার। মানছি না, মানবো না। এই পুলিশ তোমায় জবাব, এই জবাব তোমায় দিতেই হবে।